এপিসোডের শুরুতে আমাদেরকে একটা চাঁদ দেখানো হয়, যেটা দেখে অনেক ভয়ঙ্কর লাগতেছিল। তারপর সিন শিফট হয় এবং ন্যানির মাকে দেখানো হয় যে ফোনে কথা বলতেছিল। ফোনের ওই পাশে ন্যানির বাবা ছিল, যে বলে যে সে আজকে রাতে বাসায় আসবে না, তাই তার জন্য খাবার রান্না করতে নিষেধ করে। আর এই কথা শুনে ন্যানির মা রেগে যায়। তারপরে সিনে আমাদেরকে দেখানো হয় যে ন্যানি বসে স্ন্যাক এনজয় করতেছে এবং টিভি দেখতেছে। শোটা অনেক বোরিং ছিল, তাই ন্যানিরও মুড অফ হয়ে যায়। তারপরে সিনে আমাদেরকে আবার সেই ভয়ঙ্কর চাঁদ দেখানো হয়। তো এরপর দেখানো হয় যে ন্যানি ঘুমাচ্ছে এবং তার ঘুমাইতে কষ্ট হচ্ছে, তাই সে বেড থেকে উঠে নিচে যেতে থাকে। নিচে যেয়ে সে নিজেদের কিচেনে যায়। সেখানে গিয়ে সে দেখে যে তার টেডি সফট টয়োটা চামচ দিয়ে পুডিং খাচ্ছে। সেটা দেখে সে অনেক ভয় পেয়ে যায় এবং জোরে দৌড়াতে থাকে। দৌড়ায় সে তার মার কাছে চলে যায় এবং সে টানতে টানতে তার মাকে রান্নাঘরে নিয়ে যায়। রান্নাঘরে গিয়ে ওর মাও সেম জিনিস দেখতে পায় যে টেডিটা শুয়ে শুয়ে পুডিং খাচ্ছে এবং টিভি দেখতেছে। এটা দেখে দুজনে অনেক ভয় পেয়ে যায় এবং তারা ভাবতে থাকে যে কী হচ্ছে তাদের সাথে, একটা সফট টয় কীভাবে এমন করতে পারে। তখনই আমাদেরকে দেখানো হয় যে টেডিটা তার চামচের ভিতর ন্যানি আর ওর মমের রিফ্লেকশন দেখতে পায় এবং সে ঘুরে তাকায়, যেটা দেখে ন্যানি আর তার মা আরও ভয় পেয়ে যায়। আর এবং টেডিটা আস্তে আস্তে হেঁটে তাদের দিকে যেতে থাকে এবং তাদের কাছে যেয়ে সে দরজাটা খোলে। টেডিটাকে দেখে ন্যানি আর ওর মা অনেক ভয় পাচ্ছিল, তাই ন্যানি ওর মাকে জড়ায় ধরে এবং তারা ভাবতেছিল এটা কি আবার কোনো স্বপ্ন টপ্ন নাকি, কিন্তু টেডিটা বলে যে এটা কোনো স্বপ্ন না, এটা সত্যি হচ্ছে তোমাদের সাথে। টেডিটা ওদেরকে চেপে ধরে আর ন্যানি আর ওর মা টেডিটার কাছে মাপ চেতে থাকে এবং বলে যে আমাদেরকে ছেড়ে দাও প্লিজ। কিন্তু টেডিটা বলে যে না, আমি তোমাদেরকে ছাড়বো না কোনো মতেই। টেডিটা বলে যে সে ন্যানি আর ওর মাকে তাদের কাজের শাস্তি দেবে। টেডিটা আরও বলে যে তোমরা আমাকে অনেক জ্বালাইছো, আমার পর অনেক জুলুম করছো, আমাকে অনেক মারছো, আমি তোমাদেরকে ছাড়তে পারবো না। তাই বলে টেডিটা হাসতে থাকে এবং ন্যানি আর ওর মারা চিল্লাচ্ছিল আর কাঁদতেছিল। তারপর টেডিটা ন্যানি আর ওর মাকে ছেড়ে দেয় এবং ন্যানির মাকে বলে যে তার জন্য পানি নিয়ে আসতে এবং সে যে আবার শুয়ে থাকে। তারপর টেডিটা ন্যানিকে বলে যে তুমি এসে আমাকে মেসেজ করো। আর ন্যানির মা যখন পানি নিয়ে আসে তখন টেডিটা ধাক্কা মেরে ন্যানির মার হাত থেকে প্লেটটা ফেলে দেয়। তারপর টেডিটা বলে যে তুমি কি জানো না একটা খরগোশের কি পছন্দ হয়? একটা খরগোশ সবসময় গাজর পছন্দ করে, তুমি যে গাজরের জুস নিয়ে আসো তাড়াতাড়ি। তারপর ন্যানির মা ভয়ের কণ্ঠে বলে যে আমাকে মাফ করে দাও, বাসায় গাজরের জুস নেই। তারপর র্যাবিটটা ভয়ঙ্কর কণ্ঠে বলে যে বাসায় গাজরের জুস নেই। এরপর টেডিটা বলে যে বাজার থেকে গাজর নিয়ে আসো এবং জুস বানাও। আর ন্যানিকে তার পা ম্যাসেজ করতে বলে, কিন্তু ম্যাসেজ করতে করতে ন্যানির হঠাৎ করে কী মনে হয় সে ভুল করে খরগোশের কানে একটা টাচ করে এবং সাথে সাথে খরগোশের সফট টয়টার রাগ উঠে যায়। সে ন্যানিকে বলে যে তুমি কি জানো না একটা খরগোশের জন্য তার কান কতটা ইম্পর্টেন্ট, এবং সে ন্যানির উপর রেগে যায় এবং ন্যানিকে লাস্ট ওয়ার্নিং দেয় যে এই কাজ আর জীবনেও ভুলে করবে না। এরপর সে ন্যানিকে টিভি চালাইতে বলে। ন্যানিও তাড়াতাড়ি ভয়ে দৌড়ে যে টিভিটা ছেড়ে দেয়। টিভিতে হচ্ছে খরগোশ আর কচ্ছপের কাহিনী আছে না, ওটা নিয়ে একটা শো চলতেছিল। তো এটা দেখে খরগোশের রাগ উঠে যায় এবং সে টান দিয়ে ন্যানিকে নিজের কাছে নিয়ে আসে আর এবং বলে যে তুমি কি চাও আমি কি তোমাকে এখনই তোমার কাজের পানিশমেন্ট দিব? এবং তারপর বলে যে একটা খরগোশের জন্য খরগোশ আর কচ্ছপের কাহিনী কতটা অপমানজনক তুমি জানো না? তোমাকে কি তোমার কাজের জন্য এখনই শাস্তি দিব? ন্যানি ভয় পেয়ে যায় এবং তার কাছে মাপ চায়। তারপর খরগোশটাকে ছেড়ে দেয়। এরপর সিন আমাদেরকে দেখানো হয় যে ন্যানি আর ওর মম মিলে খরগোশটাকে ম্যাসেজ করতেছে এবং খরগোশটা টিভি দেখতেছে। মেসেজ করতে করতে ন্যানি ওর মাকে বলে যে মা আমার খুব ঘুম চাপতেছে। তখন ওর মা বলে যে এর ভিতর আমি তোমাকে কেমনে ঘুম পাড়াবো? তখনই খরগোশটা বলে যে চুপ থাক, এবং সে অনেক রেগে যায় এবং ন্যানি আর ওর মাকে চেপে ধরে। সে চেপে ধরে তাদেরকে চাপ দিতে থাকে এবং তখনই ন্যানির ঘুম ভেঙে যায়। তারপর ন্যানি অনেক স্বস্তি পায় যে এটা আসলে একটা স্বপ্ন ছিল এবং আস্তে আস্তে সে নিচে নেমে রান্নাঘরে যায়। রান্নাঘরে গিয়ে দেখে যে টেবিলের পর খরগোশের স্টাফ টয়োটা বসে আছে এবং তখনই পেছন থেকে তার মা আসে। ন্যানি ভয়ে ওর মাকে জিজ্ঞাসা করে যে মা এটা এখানে কি করতেছে? ন্যানির মা ক্লান্ত চোখে বলে যে আমাদেরকে মাঝে মাঝে ওকে গাজরের জুস খাওয়ানো উচিত, এবং সে আরও বলে যে আমাদের সবসময় আমাদের খেলনাকে যত্ন করা উচিত, না হলে কি হতে পারে তা তো তুমি জানোই। এই কথা বলে সে অন্যদিক চলে যায়। তারপর ন্যানি যে পুতুলটাকে হাত দিয়ে নাড়তে থাকে এবং নাড়তে নাড়তে হঠাৎ করে ন্যানির গার উপর পুতুলটা পড়ে যায় এবং ন্যানি অনেক ভয় পেয়ে যায়। তারপর ন্যানির মা আসে, ন্যানিকে বাঁচায় এবং পুতুলটাকে তুলে চেয়ারের পর বসায়। এরপর ন্যানি উঠে দাঁড়ায় এবং ওর মাকে জিজ্ঞাসা করে যে আপনিও কি সেম স্বপ্ন দেখছেন? ওর মা ভয় পেয়ে যায় এবং বলে যে হ্যাঁ স্বপ্ন, আমিও তো সেম স্বপ্নই দেখছি, তুমিও কি সেম স্বপ্ন দেখছো? তারপর দুজন অনেক টেনশনে পড়ে যায়। এমন সময় হঠাৎ করে কলিং বেল বাজে এবং তারা দৌড়ায় দরজার কাছে যায়। সেখানে গিয়ে তারা দেখে যে সেখানে shinchan দাঁড়িয়ে আছে। ন্যানি শিনচ্যানকে দেখে বলে যে shinchan তুমি এত সকাল সকাল আমাকে খেলার জন্য কেন ডাকতে আসছো? shinchan বলে যে এখন সকাল গো, এখন দুপুর এগারোটা বাজে। এই কথা শুনে ওর মা আর ন্যানি শখ হয়ে যায়। তখনই আবার ফোনে কল বাজে। তারপর ন্যানির মা ফোনে কল ধরতে যায়। কলের ওই পাশে শিনচ্যানের ফ্রেন্ড আইচ্যান ছিল। আইচ্যানকে তো তোমরা চেনোই, শিনচ্যানকেও পছন্দ করে আর কি। তো শিনচ্যানের সাথে কথা বলার জন্য আইচ্যান ন্যানির মার বাসায় ফোন করে এবং ন্যানির মা বলে যে shinchan কথা বলো ওর সাথে। shinchan ইন্টারেস্টেড থাকে না, তারপরেও সে ফোন ধরে এবং আইচ্যানের সাথে কথা বলতে থাকে। আর অন্যদিকে স্টাফ টয়োটা দেখে ন্যানি আর ওর মা অনেক ভয় পাচ্ছিল। তারপর shinchan ইয়ার্কি মেরে পুতুলটাকে নড়ায়। এটা দেখে ন্যানি আর ওর মা অনেক ভয় পেয়ে যায় এবং ওর কাছে ঝুঁকে মাপ চেতে থাকে এবং shinchan দেখে অবাক হয়ে যায় যে এই ইয়ার্কি তোরা এত ভয় পাচ্ছে কেন। তো এই জায়গাটায় এপিসোডটা শেষ হয়ে যায়। Hope you like the video. তো এমনই ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। আর এখানে রেগুলার আমরা শিনচ্যানের হরর এপিসোড এক্সপ্লেন করবো এবং অন্য কোনো কার্টুনের হরর এপিসোড দেখতে চাইলেও কমেন্ট করে দিও। তো দেখাবো আর একটা ভিডিওতে। বাই।